যদি দিতে পারে আপনি আইসেন আমার কাছে যে নাইদ আমি তো থেকে কমে নিচ্ছি ফ্রি দিয়ে দিবেন হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম আসসালামু আলাইকুম ভিউয়ার্স আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে অনেক দিন পর কিন্তু চলে আসলাম আবারো শীতলে কারণ শীতলের নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে আর অনেক এখন কিন্তু অনেকেই হচ্ছে বিয়ে সাদিতে অ্যাটেন্ড করতেছেন কিংবা পার্টি প্রোগ্রামে যাচ্ছেন কিংবা অনেকেই নতুন নতুন মুভি দেখতেছেন আর মুভির সেই ডিজাইনগুলোকে কিন্তু ইন্সপায়ার করে শীতল তাদের নতুন কালেকশন নিয়ে আসলো এবং এই নতুন কালেকশনের ওপরেই বরাবরের মতো ভিডিও মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট মানে কিন্তু নাহিদ ভাই আসসালাম আলাইকুম ভাইয়া কেমন আছেন তো ভাই ভালো আছি ভাইয়া শুনলাম যে নতুন নতুন ডিজাইন নিয়ে আসছেন একদম তামিল থেকে নাকি ডিজাইন ইন্সপায়ার করে নিয়ে আসছেন অবশ্যই ভাই বলিউড বলেন সাউথ ইন্ডিয়া বলেন কলকাতা বলেন বাংলাদেশের সাকিব খান বলেন সব ডিজাইন এবার পেয়ে যাবেন সব ডিজাইন ভাই সব ডিজাইন পেয়ে যাবেন একদম ভাই কুক কুক থেকে শুরু করে একদম পুষ্পা টুষ্পা সব পাবে অভাব নেই অভাব নেই যারা কি প্রাইস কিন্তু সেলিব্রিটির দামে হবে না প্রাইস হবে

আপনারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন আর গিফট কি কিছু থাকবে কিনা ভাই আজকের ভিডিও হ্যাঁ অবশ্যই গিফট থাকবে কেন থাকবে না এর সাথে একটা পকেট স্কয়ার পাবেন আর এর সাথে একটা ব্রোঞ্জ পাবেন আচ্ছা এই ধরনের ব্রোঞ্জ এন্ড পকেট স্কয়ার আর একটা বুন সম্পূর্ণ ফ্রি থাকবে সম্পূর্ণ ফ্রি থাকবে আচ্ছা ভাই প্রচুর পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি যেহেতু আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে সেলিব্রিটি কালেকশন দেখাবো রেগুলার প্রোডাক্ট তেমন দেখাবো না যারা কিনা নিতে চান ভাইদের ভিডিওতে দেখানো নাম্বারে যোগাযোগ করে কালার ডিজাইন সবকিছু দেখে নিতে পারেন শুরু আপনি তখনই পাবেন যখন শীতল ওয়ানে আসবেন শীতল ওয়ান দেখবেন যে শীতলের পাশে ওয়ান লেখা আছে আমাদের হচ্ছে এই যে শীতল ওয়ান শীতল ওয়ান সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটাতে থাকি সেটা ডেকোরেশনটা একটু ওল্ড টাইপের আমি দেখি আপনাকে এই আচ্ছা এটা হচ্ছে আমাদের দোকানের ডেকোরেশনটা আর আমি এটাতেই থাকি শীতল ওয়ান তাহলে আপনি হচ্ছে গিফটগুলো পেয়ে যাবেন আপনি গিফটটা পেয়ে যাবেন ওয়ান এস তো হবে শুরু করব কোনটা দিয়ে দেখানো শুরু করতে চাই যেহেতু বলেছি যে একদম ইতিহাসের সেরা একটা অফার দিয়ে দিচ্ছে হ্যাঁ এই ফেব্রিকটা দেখতে পাচ্ছেন ফুল স্টিচ কিন্তু এটা হ্যাঁ ফুললি স্টিচ ফেব্রিক জি ফুললি স্টিচ এটা যদি আপনি নিতে চান এটা আপনি ব্লেজার কোটি প্যান্ট রুমাল উইথ ব্রঞ্জ মানে পাঁচটা আইটেম জি এটা যদি আপনি বাংলাদেশে কিংবা যে কোনো জায়গায় একটু দেখেন এই ফেব্রিকটা এই কালারটা কমসকম হলো 10000 টাকা দিয়ে আপনি প্রোডাক্টটা নিতে হবে মানে এই পাঁচ পিসের স্যুট জি পাঁচ পিসের স্যুট কিন্তু আমি মাত্র দিয়ে দিচ্ছি অবাক দামে 3500 টাকা মাত্র 3500 টাকা জি মাত্র 3 সেলিব্রিটি স্যুট জি সেলিব্রিটি স্যুট মাত্র 3500 টাকা দিয়ে দিচ্ছি ব্লেজার কোটি প্যান্ট রুমাল উইথ ব্রঞ্চ এই দেখেন আমাদের ইনারে দেখেন দুটো এক্সট্রা বাটন আছে আমাদের ট্যাগো দ আছে সাইজও দাও আছে হ্যাঁ সাইজ কয়টা হবে সাইজ এটা এটা হচ্ছে কি আপনার 32 থেকে নিয়ে 40 পর্যন্ত 32 থেকে মানে अवेलेबल সাইজ গুলো হবে হ্যাঁ এছাড়া ছাড়া যারা ওই যে টোল মানি টাইপের পড়তে চান যা আমি একটু লুজ পরব কিংবা লুজ প্যান্ট পরব ব্লেজার পরব এগুলো আছে আপনার শপে চলে আসবেন ওকে এরপর কোনটা দেখাবো আচ্ছা এরপর যেটা দেখতে যাচ্ছেন এটা হচ্ছে কি এই যে সোল টাক্সিডোর মধ্যে মেরুন কালার কালারটা কিন্তু অনেক সুন্দর জি চমৎকার কালার এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ব্লেজার কোটি প্যান্ট উইথ

আমার থেকেও শর্ট আছে আবার একটু দেখেন ওই সাইজ একটু দেখেন আমার থেকে মোটামুটি একটু কম আছে কিন্তু ওই যে মনে করবেন যে ওই ফিটিং হবে না এরকম কিছু তেমন কিছু না ফিটিং হবে আপনারা তো কাস্টমাইজ করেন হ্যাঁ কাস্টমাইজ করে দিই কাস্টমাইজ আপনি অ্যাভেলেবেল শপে আসবেন যদি আপনি বলেন যে আপনার হাতা লুজ হয়েছে কিংবা আপনার প্যান্ট লুজ হয়েছে এগুলো আমরা কাস্টমাইজ করে দেবো ওই ক্ষেত্রে আপনার চার্জ আছে কিছু সেটা দিতে হবে আর আমার এই ফ্রেন্ড হচ্ছে কি আমি শীতল ওয়ানে থাকি আরও হচ্ছে উল্টো পাশে ঠিক আছে তার উপর যেটা তাজলিয়ানা থাকে ওকেও পেয়ে যাবেন যদি নাহিদ ভাইকে চান তাহলে অবশ্যই শীতল আনে যেতে হবে ওকে এটার প্রাইস কেমন ভাই এটার প্রাইস হচ্ছে গিয়ে আপনার মাত্র সাড়ে চার হাজার টাকা সাড়ে চার হাজার টাকা এটা অনেক সুন্দর এটা অনেক বলতে পারেন এটা আপনি মিন্ট গ্রিন বলতে পারেন আচ্ছা 4500 টাকা 4500 টাকা ব্লেজার কোটি প্যান্ট রুমাল ব্রঞ্জ ওকে মাত্র 4500 টাকা পেয়ে যাবেন আর আমি বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে গিফট আছে শীতল ওয়ান আসবে নাইটবাইর কথা জিজ্ঞেস করতে হবে নাইটবাই কোথায় আছে নাইটবাইর কাছে যাব আচ্ছা তারপর হচ্ছে ডাবল ব্রেস্ট ব্লেজার যেটা আমার গায়ে দেখতেই তো পাচ্ছেন এই যে ওকে এটা কিন্তু পরার পর একটা অন্যরকম লুক আসে এই যে একটু দূর থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন এই যে আমি টলমানি টাইপের পরছি একটু শর্ট থাকবে একটু ঢোলা থাকবে আর এই যে প্যান্টটা ওকে

তারপর হচ্ছে গিয়ে আপনার সি গ্রিন হবে এটা আচ্ছা আচ্ছা তারপরে যে এটার মধ্যে কালার আছে হচ্ছে তিনটা তিনটা কালার হবে ব্ল্যাক বারগেন্ডি আর হচ্ছে গিয়ে আপনার ক্রিম ও তিনটা কালার আপনি अवेलेबल পেয়ে যাচ্ছেন আচ্ছা তারপর এটা হচ্ছে মার্বেল গ্রিন যেটা আমি প্রথমে আপনাকে বলেছি হাজার টাকা এটা অনেকে ভুগিচুকি বলে ইংলিশ টি ইংলিশ বলে 7000 8000 টাকা সেল করতেছে আসলে তা না এটা প্রায় সাড়ে তিন হাজার টাকা যেটা যা প্রায় সেটা নেন সিঙ্গেল নিলে আঠারোশো শপে আসতে আরো ডিসকাউন্ট আছে অবশ্যই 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 নাইট বের কাছে আসতে হবে তারপর চলে আসে একটা ইউনিক শুটে হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্লেজার কোটি প্যান্ট রুমাল উইথ ব্রঞ্চ ওকে এটা হয়তো বা আমার একটু কষ্ট বেশি পড়েছে আমি সেটা রাখতেছি না এটা সাড়ে চার হাজার টাকা পড়বে সাড়ে চার হাজার টাকা জি ওকে চার হাজার পাঁচশো টাকা চার হাজার পাঁচশো টাকা পড়বে আর এটা তো অবশ্যই ডিসকাউন্ট আছে চলে আসবেন নাইদার কাছে আচ্ছা এইটা তো ভাই অনেক সুন্দর জি এটার আছে কালার ভাইয়া দুইটা এটা দোনোটা কালারই সে আমি একটু দেখাই দিই আপনাকে তাহলে আপনি একটু বুঝতে পারবেন এই যে দুইটা স্ট্যান্ডার্ড কালার জি এই এটা হচ্ছে বিজনেস ক্লাস স্যুট হ্যাঁ আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন অনুষ্ঠান থেকে নিয়ে আপনার অফিস ঠিক আছে আপনি যদি আপনি ওই বলেন এটা পরে যদি আপনি ভাইভা প্রেজেন্টেশন দিতে চান সেটাতেও যেতে পারবেন এই শ্যুটটা যদি নিতে চান আপনার পড়বে পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো টাকা পাঁচ হাজার একশো টাকায় আপনি এই ফুল শ্যুটটা পেয়ে যাবেন ব্লেজার কোটি প্যান্ট রুমাল ব্রোঞ্জ আচ্ছা আচ্ছা এরপর কি দেখাব তারপর চলে আসি হচ্ছে গিয়ে চেকের মধ্যে চেক জি এই যে চেক শ্যুট ব্লেজার কোটি প্যান্ট এটার মধ্যে রমন ভাইয়া এটার মধ্যে পাঁচটা কালার আছে পাঁচটা কালার পাঁচশোটা কালার সেই যে পরবে সে বুঝতে পারবে আর ফেব্রিস্টা দেখেন এই যে অরিজিনাল টাইওনের ফেব্রিক্স এই যে দেখেন আমি ঘুরছি আওয়াজ আওয়াজ আসতেছে অরিজিনাল টাইওনের ফেব্রিক্স জি এটা কিন্তু নন ইস্টিজ হ্যাঁ ইস্টিজ হলে যে ভাই কাপড় ভালো হয় এমন কিছু না হ্যাঁ ইস্টিজটা দেখবেন যে আপনি একদিন পরেছেন হয়তোবা আপনার কাছে একটু কমফোর্টেবল লাগবে বাট পরার পরে দেখবেন কি আপনার ভুষ কা উঠে যাচ্ছে কিংবা শিলিটা ফেসে যাচ্ছে এটা আপনি রাফিয়াস ফাইবার ইজিলি রিপোস্ট পারবেন

সবচেয়ে চিপ প্রাইসে পেয়ে যাবেন বাংলাদেশে যারা এই এরকম টাইপ ব্লেজার বিক্রি করে আমরা সবচেয়ে তো কমে দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে সাত হাজার টাকা সাড়ে সাত হাজার টাকায় জি ওয়েডিং শ্যুট যেটা গ্রুম কিংবা আপনি যদি কোনো বিশাল পার্টি টার্টি থাকে টু গ্যাডাপ শ্যাডাপ নিতে চান পরে যেতে পারবে আচ্ছা আর কেউ যদি সিঙ্গেল ব্লেজার নিতে চাইবে শুধু সিঙ্গেল ব্লেজারটা নিলে বত্রিশশো টাকা পড়বে তিন করে দেন ভাই জান দিলাম তিন হাজার টাকা শীতল ওয়ানে আসতে হবে ওকে তিন হাজার টাকায় আপনি কিন্তু

নগদ হচ্ছে একদম ইনস্ট্যান্ট কিন্তু গায়ে দেবে এটা কোনো কাস্টমাইজ প্রোডাক্ট না রেগুলার সাইজের প্রোডাক্ট যে অনেকে বলে যে ভাই বানানো ব্লেজার কিনবো নাকি রেডিমেড কিনবো তো সেক্ষেত্রে আপনি কি বলবেন যে ফিটিং এর বিষয়ে বানানো তো অনেক সময় সাপেক্ষ বা টাকাও বেশি লাগে অবশ্যই আপনি শপে চলে আসেন একটা সুটার মানুষ দিন পরে ভাই আপনি দুইটা অনুষ্ঠানে যান তারপরে এটার উপর থেকে আপনার মন উঠে গেছে তো কেন আপনি বানাইতে গিয়ে আপনার বিশ ত্রিশ হাজার টাকা খরচ করবেন আমি আপনাকে মজুরির দামে সুদ দিয়ে দিচ্ছি দেখতে তো পাচ্ছেন কাজটা এরকম কাজ আপনাকে পনেরো হাজার বিশ হাজার বাইশ হাজার এরকম দামেও নিতে হইতে পারে যদি আপনি নিতে চান জাস্ট আপনাকে একটা কথাই বলি ভাই হাতে করা ডিজাইন কারচুপির কাজ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা বিশ হাজার পাঁচশো টাকা এত রোগ বলবে আপনি একদম উইক হয়ে যাবেন ভাই এত এত ইয়াতে দিয়ে দিচ্ছেন কিন্তু তা না আসলে এটা কি এটা একমাত্র আমরা জানি আমাদের কাছে আসে মাত্র সাড়ে সাত নিজেদের কারখানায় প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি হয় যদি কারো হোলসেল লাগে হোলসেল তো দাও অবশ্যই অবশ্যই কত এক হাজার পিস লাগবে সেটাও দিয়ে দেবো বা কর্পোরেট যদি কারো লাগে একসাথে ডিজাইন হ্যাঁ এই যে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি বলেন ভাই আমার তো এই ব্লু কালারটা পছন্দ হয়েছে কারণ কি ব্লু কালারটা দেখা যাচ্ছে যে স্কুল কিংবা কলেজ কিংবা কোনো অফিস দুই তিনশো পিস বলবেন একদম জিরো সাইজ থেকে একদম হিরো সাইজ হ্যাঁ অবশ্যই অবশ্যই বেশি কোন সময় লাগবে না একদিন সময় দেবেন প্রোডাক্ট

আমি তো আর দেখে দিতে পারতেছি না বা আপনার শার্টের সাইজ বলবেন বা শার্টের সাইজও বলতে পারেন কিংবা আপনি টি-শার্টের আর সবচেয়ে ভালো হবে আপনি একটা টেলারে যাবেন যা বলবেন ভাই আমি ব্লেজার স্যুট তৈরি করব আমাকে এটা একটু মাপটা একটু নিয়ে দেন সেও আপনাকে পাঠিয়ে দিলে 50 100 টাকা খরচ হলো লাভ জি জি আপনি সাইজটা হচ্ছে অ্যাকুরেট পাচ্ছেন সেই মাপটা আমাকে পাঠিয়ে দিলে হবে আর কোনো কিছু লাগবে না ওকে আমরা মাপ অনুযায়ী দিয়ে দেব আচ্ছা আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড ঢাকা নিউ এলিফ্যান্ট রোড সানরাইজ ভবন বাটা সিগন্যাল কিংবা সাইন্স ল্যাব আর যদি পরিচিত মার্কেটের কথা বলি মাল্টিপ্ল্যান কম্পিউটার সিটি সেন্টার আর না হলে আইসিটি ভবন এখানে দাঁড়িয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে একটা কল দিবেন আমি বলতে চাচ্ছি মার্কেটে না আসাই ভালো কারণ কি আপনি ভিতরে ঢুকবেন অনেকে আপনাকে শীতল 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 বলে আর কি আপনাকে বিভ্রান্ত ফেলে দেবে মার্কেটের সামনে এসে কল দেন ভাইরা নিজের হ্যাঁ অবশ্যই অবশ্যই একটা মিনিট লাগবে খালি শুধু আমাদের যাইতে আমি চাচ্ছি শীতল ওয়ানে আসেন আপনার শ্রেষ্ঠ প্রোডাক্টটা নেন ভালো দামে ভালো ভালো দামে নেন ভালো জিনিসটা নেন এই সেম প্রোডাক্টটা আপনি এলিফ্যান্ট রোডে বা আশেপাশে যে কোন জায়গায় দেখবেন যে 8900 টাকা সেল করতেছে কেন নিবেন আপনি আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন আপনার থেকে কমে কেউ দেবে না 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 যদি দিতে পারে আপনি আসেন আমার কাছে জেনাইড ভাই আমি তো আপনার থেকে কম নিচ্ছি ফ্রি দিয়ে দিবেন হ্যাঁ অবশ্যই দিয়ে দিলাম ওকে আসেন সমস্যা নাই যারা কিনা নিতে চান সরাসরি চলে আসতে পারেন শীতল ওয়ানে আর সাথে যদি নাহিদ ভাইকে পেয়ে যাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটি তো অবশ্যই যোগাযোগ করবেন ওকে এলিফ্যান্ট মূলত আমরা সেলিব্রিটি শুট গুলো দেখালাম পার্টি শুট গুলো দেখালাম এছাড়া রেগুলার শুট তো ভাই কত থেকে শুরু হয় আপনাদের আমাদের প্রাইস প্রাইস রেঞ্জ হচ্ছে কি আমাদের 1600 থেকে নিয়ে 3500 টাকার মধ্যে আমাদের কাছে রেগুলার সব সময় হ্যাঁ রেগুলার সব সময় পেয়ে যাবেন এই ব্লেজার গুলো ওকে আর এই যা দেখতেছেন রহমান ভাই এগুলা কিছুই না আরো অনেক প্রোডাক্ট নামতেছে আপনারা এই ভিডিও আপনি এই ভিডিও আপলোড দিতে দিতে শপে দেখবেন যে বিভিন্ন রকমের প্রোডাক্ট দেখা যাচ্ছে তো অবশ্যই সবাই সব ভিজিট করার চেষ্টা করবেন নাইতো ভিডিওতে দেখানো নম্বরে যোগাযোগ করবেন দেখা নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম